মুখোমুখি অবস্থানে বসুন্ধরা কিংসের অনূর্ধ্ব 20 দলের কোচ মারুফুল হক। এএফসি অনূর্ধ্ব 20 এশিয়ান কাপ বাছাইয়ের ক্যাম্পে কিংসের দুই খেলোয়াড়কে বের করে দেওয়ার অভিযোগ উঠেছে, বাফুফের চিঠি দিয়েছে বসুন্ধরা। কোচ মারুফুল হক আবার পাল্টা উত্তর দিয়েছেন সেই চিঠির। কদিন আগে অনূর্ধ্ব 20 ফুটবল দলকে সাফে চ্যাম্পিয়ন করেছেন মারুফুল হক। 21 সেপ্টেম্বর ভিয়েতনামে শুরু হচ্ছে এএফসি অনূর্ধ্ব 20 এশিয়ান কাপ বাছাইয়ের খেলা। সেই আসর সামনে রেখে ফুটবলারদের নিয়ে ক্যাম্প শুরু করেছে বাফুফে। অভিযোগ, কোনো কারণ ছাড়াই বসুন্ধরা কিংসের দুই ফুটবলারকে বের করে দিয়েছেন কোচ মারুফুল হক। ক্যাম্প থেকে প্লেয়ার বের করা ইস্যুকে অপেশাদার আচরণ বলে বাফুফের কাছে চিঠি দিয়েছে বসুন্ধরা কিংস। সে বিষয়ে বিস্তারিত ব্যাখ্যাও দিয়েছেন বাফুফে সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার।
বসুন্ধরা একটা চিঠি পেয়েছি, আমরা দেখি দুইজনের সাথে বসুন্ধরা প্লাস কোচের সাথে বসে কি করা যায়, এটা আমরা দেখছি। প্রসিডিওর আছে, ওই অনুযায়ী সব হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
বসুন্ধরার দুই ফুটবলার গোলরক্ষক মোহাম্মদ আসিফ ও মহসিন কেন বাদ পড়লেন তার সুস্পষ্ট ব্যাখ্যা লিখিত আকারে দিয়েছেন কোচ মারুফুল।
65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
ডেঙ্গু আক্রান্ত ৭ জন ও পূর্বে রেজিস্ট্রিকৃত ২ জন দলে যোগ দেওয়ায় খেলোয়াড় সংখ্যা দাঁড়ায় ২৫ জন। তাই আমাকে ২৩ জন ম্যাচ ফিট খেলোয়াড় বাছাই করার নিমিত্তে বসুন্ধরা কিংসের আসিফ ও মহসিনকে বাদ দিতে হয়। একটি জাতীয় দলে কারা খেলবে সেটি নির্ধারণ করবে হেড কোচ। মূল স্কোয়াড থেকে কোনো খেলোয়াড়কে বাদ দিলে সেটা অসৌজন্যমূলক আচরণ হয়, এমন নজির আমি আমার কর্মজীবনে কোথাও দেখিনি।
মারুফুল হক অবশ্য সরাসরি উল্লেখ করেছেন, প্রয়োজনে পদত্যাগ করতে প্রস্তুত আছেন, তবে নিজের সিদ্ধান্তকে ভুল মানতে নারাজ। কদিন আগে যুব সাফ জয়ী coach. Sheikh Ashik, DBC news, Dhaka.